নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, আজকে তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব তা আমাদের প্রত্যেকে যারা আমরা অ্যাকোরিয়াম হবি করি, যাদের বাড়িতে আমাদের অ্যাকোরিয়াম রয়েছে, প্রত্যেকের কাছে একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় এই অ্যাকোরিয়ামকে পরিষ্কার করা। মানে অ্যাকোরিয়াম পরিষ্কারের সময় অনেকেরই কিন্তু ঠিকমতো পরিষ্কার করতে পারে না, পরিষ্কার করতে অনেকের অনেক সময় লাগে, অনেকের কাছে এটা খুব মানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার বলে মনে হয়। কিন্তু আজকে তোমাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে চলে এসেছি, এই প্রোডাক্টটা যদি তোমরা তোমাদের বাড়িতে তোমাদের সংগ্রহে রেখে দাও, তাহলে কিন্তু বন্ধুরা খুব কম সময়েই তোমরা কিন্তু তোমাদের অ্যাকোরিয়ামকে খুব সহজেই অ্যাকোরিয়ামের জলকে পরিষ্কার করতে পারবে। তাহলে প্রোডাক্টটা তোমাদের সামনে নিয়ে আসি একবার। বন্ধুরা, এই আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই প্রোডাক্টটা রয়েছে, এটা হচ্ছে NCF powder. হাতে দেখতে পাচ্ছ, আমার হাতে রয়েছে এটা NCF powder. এটা তোমরা অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজনে অ্যাভেলেবেল আছে, কিনতে পেয়ে যাবে, কিংবা তোমাদের নিকটবর্তী যে কোনো অ্যাকোরিয়াম শপে গেলে পরেও এটা পেয়ে যাবে। এই ধরনের প্যাকেট হয়, দেখতে পাচ্ছ NCF। এর ভেতরে পাঁচখানা প্যাকেট থাকে। এই যে বন্ধুরা, তোমাদের একটু খুলে দেখাই, এরকম টাইপের, এটা আমার ইউজ করা, তার জন্য সব প্যাকেট নেই। এরকম টাইপের তোমার পাঁচখানা প্যাকেট পাবা। এই যে দুটো দেখতে পাবো, তিনটে অলরেডি রয়েছে আর দুটো আমি ইউজ করেছি। এই যে এরকম টাইপের পাঁচখানা প্যাকেট এর ভেতরে থাকে। তোমাদের করতে হবে কি, এই ধরনের একটা প্যাকেট NCF এর গা থেকে নিয়ে তোমাদের যে অ্যাকোরিয়াম, ধরো আমার পাশে এই তোমরা যে স্ক্রিনে যে অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছ আমার পাশে রয়েছে, তোমার দেখা যাচ্ছে হয়তো এই অ্যাকোরিয়ামটা প্রচন্ড জল হয়তো ঘোলা হয়ে গিয়েছে। সাধারণত এটা তখনই ব্যবহার করবে যখন অ্যাকোরিয়ামের জল খুব ঘোলা হয়ে যাবে, অতিরিক্ত ময়লা যখন হবে, তখন দেখছো তোমার ফিল্টার টানতে পারছে না, অতিরিক্ত জলটা ঘোলা দেখাচ্ছে, তখন তোমরা যদি তোমার অ্যাকোরিয়ামে মোটামুটি 100 লিটার পর্যন্ত জল থাকে, 100 লিটার, যেমন এই আমার এই অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছ, এটা 3 ফুট বাই 1 ফুট, হাইট হচ্ছে 1 ফুট, 3 ফুটের একটা অ্যাকোরিয়াম। এই অ্যাকোরিয়ামের ক্ষেত্রে আমরা এই ধরনের দুটো মানে একটা প্যাকেটকে আমরা দুবার ব্যবহার করতে পারবো। আর যদি এটার হাইট আরো তোমার 6 ইঞ্চি বেশি হতো, মানে যদি 3 ফুট বাই 1 ফুট হাইট যদি 1.5 ফুট হতো, সেক্ষেত্রে 100 লিটার জল এর মধ্যে ধরতো। 100 লিটার যদি জল ক্যাপাসিটি হয়, সেক্ষেত্রে তোমরা বন্ধুরা এই ধরনের একটা প্যাকেট অন্তত তোমরা মানে অর্ধেকের কিছুটা বেশি ব্যবহার করবা, 60% থেকে 65% মতো তোমরা ব্যবহার করতে পারবা। মানে যদি 100 লিটার জল থাকে সেক্ষেত্রে এরকম দুটো প্যাকেটকে তোমরা মোট 3বার ব্যবহার করতে পারবা। আর যাদের 2 ফুটের অ্যাকোরিয়াম রয়েছে তারা আরামসে এই ধরনের প্যাকেটকে, একটা প্যাকেটকে তোমরা কিন্তু 2 ফুটের অ্যাকোরিয়ামের ক্ষেত্রে 3বার কিন্তু ব্যবহার করতে পারো। এটা ব্যবহারের নিয়মটা একটু বন্ধুরা বলে দিই। এটা ব্যবহারের ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা এই সিলটা কেটে যে কোনো একটা মগের মধ্যে এই পাউডারটা এক চামচ মতো নিয়ে নিলে, এই যে যেটা আছে তার অর্ধেকটা তুমি মেশাও, অর্ধেকটা তোমরা ঢেলে নিলে, দিয়ে একটা চামচ দিয়ে পুরো অ্যাকোরিয়ামের থেকে তোমার হাফ মগ মতো জল নিয়ে পুরো পাউডারটা গুলে নেবে। গুলে নেওয়ার পরে তোমার অ্যাকোরিয়ামে মাছ থাকা অবস্থাতে, এর জন্য এটাতে মাছের কোনো ক্ষতি করে না, মাছ থাকা অবস্থাতেই তোমরা কিন্তু এই পাউডারটা তোমাদের অ্যাকোরিয়ামের জলে দিয়ে দিতে পারো। শুধুমাত্র তোমাদের জলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কোনো রকমের ফিল্টার কিন্তু চালাতে পারবা না। স্পঞ্জ ফিল্টার যদি তোমার থেকে থাকে স্পঞ্জ ফিল্টার একদম চালাতে পারবা না। যদি পাওয়ার ফিল্টার থেকে থাকে পাওয়ার ফিল্টারও চালাতে পারবা না। শুধুমাত্র তোমরা যেটা করতে পারো, এটা যখন পাউডারটা দেবে সেই সময় তোমাদের একটা জাস্ট এয়ার স্টোন, মানে আমাদের এই যে অক্সিজেন বল যেগুলো দেখতে পাচ্ছ, এই ধরনের এই যে এয়ার স্টোন, এই এয়ার স্টোন একখানা দিয়ে জাস্ট অক্সিজেনটা দিতে পারো। এই পাউডারটা দেওয়ার, পাউডার গোলা জলটা দেওয়ার অন্তত 15 মিনিট পর এটা কি করে, এটা জলে দেওয়ার ঘন্টাখানেক পর থেকেই তোমার অ্যাকোরিয়ামের মধ্যে যে ময়লাগুলো দেখবা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সেইগুলোকে এ কিন্তু আস্তে আস্তে পুরো জমাট বাঁধতে শুরু করে দেবে। এবং জমাট বেঁধে অ্যাকোরিয়ামের যে বেস হয়, তোমার যদি বেস ক্লিয়ার থাকে তাহলে খুবই তোমার পক্ষে পরিষ্কার করার সুবিধা হয়ে যাবে। যদি তোমার বেস একদম ক্লিন থাকে, মানে কোনো পাথর টাথর কোনো কিছু যদি না থাকে কিংবা স্যান্ড যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে দেখবে তোমাদের স্যান্ডের ওপরে বা এমনি নর্মাল বেসের ওপরে পুরো ময়লাটা জমাট বেঁধে যাবে একদম। যে পার্টিকেলস গুলো যেগুলো এখানে ঘুরে বেড়ায়, মানে ময়লা যেগুলো, সেগুলো টোটালটাকে এ জমাট বাঁধিয়ে দেয় পাউডারটা। এবং জমাট বেঁধে যখন নিচে বসে যাবে, তোমরা ধরো আজকে তুমি রাতের বেলা এই পাউডারটা ইউজ করলে, পরের দিন তুমি সকালবেলা এই অ্যাকোরিয়ামের 30%, 20 থেকে 30% জল জাস্ট নিচ থেকে সাইফন করে তলায় যে ময়লাগুলো পড়ে থাকছে সেইগুলোকে তুমি আউট করে দিতে পারো সাইফন করে। মানে তোমার দেখা যাচ্ছে এখানে 5 বালতি, 10 লিটারের বালতি হয়তো 5 বালতি জল ধরছে, 50 লিটার জল, তুমি এক বালতি জাস্ট জল সাইফন করে ফেলে দিলে নিচ থেকে ময়লাগুলো কিন্তু ক্লিন হয়ে যাবে। আর এটাতে খুব ভালোভাবে জল পরিষ্কার হয়। যারা তোমরা পুরোপুরি অ্যাকোরিয়াম পরিষ্কার করতে পারছো না, যে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে তাদের ক্যানস্টার ফিল্টার নেই, কিন্তু তোমরা চাইছো জলটাকে দীর্ঘদিন রাখতে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই পাউডারটা বন্ধুরা ব্যবহার করতে পারো, NCF powder. তোমরা তোমাদের নিকটস্থ যে কোনো অ্যাকোরিয়ামের দোকানে গিয়ে NCF powder খোঁজ করবে। যদি না পাও সেক্ষেত্রে ফ্লিপকার্ট বা অ্যামাজনে অনলাইনে তোমরা দেখতে পারো। ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে নিলে 120 থেকে 130, 120, 130, 140-এর মধ্যে আপ ডাউন করে, মানে 120 থেকে 140-এর মধ্যে দাম থাকে। আর নিকটস্থ কোনো যদি দোকানে যাও তাহলে মোটামুটি 90 থেকে 100 টাকার মধ্যে কিন্তু এই প্যাকেটটা পেয়ে যাবে। একটা প্যাকেটের মধ্যে দেখে নেবে বন্ধুরা 5খানা কিন্তু এই ধরনের পাউডার থাকে। আর আরেকটা কথা বন্ধুরা বলি, এই NCF powder আরেকটা ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যবহার করা যায়, সেটা হচ্ছে এই পাউডার আমরা কি করতে পারি, যেটা আমরা হচ্ছে বন্ধুরা অনেক সময় আমাদের অনেকেরই কিন্তু জলে আয়রনের প্রবলেম রয়েছে, বহুজনার জলই আমরা সেটা কিন্তু অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে ইউজ করতে পারি না। এই আয়রন রিমুভের ক্ষেত্রে কিন্তু আমরা এই NCF কে ইউজ করতে পারি। এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, তোমরা যে কোনো বড় ঢপ বা যেগুলো আমাদের বড় বড় জল রাখার পাত্র হয়, তাতে তোমাদের যে কলের জল, আয়রনযুক্ত জল, সেটাকে তোমরা আগে তুলে রাখতে পারো স্টোর করে দিয়ে এই পাউডারটাকে তোমরা মিক্স করে দেবে। যেভাবে অ্যাকোয়ারিয়ামে মিক্স করতে বললাম একইভাবে এটাকে মিক্স করে দেবে। একটা রাত যদি এটা থাকে দেখবে পরের দিন সকালবেলা টোটাল আয়রনটা দেখবে নিচের দিকে জমাট বেঁধে পড়ে গিয়েছে। তোমরা ওপর থেকে নিচের জল কিছুটা ছেড়ে দিয়ে ওপর থেকে জলটা নিয়ে সেটা কিন্তু অ্যাকোয়ারিয়ামে ইউজ করতে পারো। আয়রন রিমুভের ক্ষেত্রেও কিন্তু এই NCF powder খুব ভালো কাজ দেয়। যাদের জলে আয়রনের সমস্যা আসে, বিশেষ করে লাল আয়রন বা সাদা আয়রনের প্রবলেম রয়েছে, তারাও কিন্তু জলটা স্টোর করে আলাদা জায়গায়, অ্যাকোয়ারিয়ামে না, আলাদা কোনো জায়গায় জলটা স্টোর করে এই NCF powder use করে তোমরা কিন্তু তোমাদের অ্যাকোয়ারিয়ামে ফ্রেশ জল কিন্তু দিতে পারো। তাহলে বন্ধুরা, এটা আমার মনে হয় প্রত্যেকেরই, তোমাদের যারা অ্যাকোয়ারিয়াম হবি করছো প্রত্যেকেরই তোমাদের কাজে লাগার মতো একটি বিষয় রয়েছে এটা। তোমরা প্রত্যেকেই কিন্তু এই পাউডারটি সংগ্রহ করে রেখো। পরবর্তীতে এই ওয়াটার প্রিপারেশনের ওপর, অ্যাকোয়ারিয়ামের ওয়াটার প্রিপারেশন কিভাবে করবে তার একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তাহলে আজকে বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা।